নমস্কার, আপনারা দেখছেন news UNI Bangla, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। মধ্যমগ্রাম বিধানসভার নেতাজি পল্লী এলাকায় ভোট পরবর্তী হিংসাতে প্রায় দশ থেকে বারোটি বাড়ি ভাঙচুর হয়েছে। গতরাতে কাকলি ঘোষ দস্তিদারের জয়ের পরে ওই এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা লোহার রড, বাঁশ এবং বন্দুক নিয়ে তাণ্ডব চালায় বলে অভিযোগ করছেন স্থানীয়রা।
দশ বাজে তখন এসে ওরা ইট পাটকেল মারছে। ইট পাটকেল মারলে আমার স্ত্রী আর আমার মেয়ে বেরোচ্ছে, দরজায় বাড়ি দিছে প্রথম এসে, চেয়ার দিয়ে চেয়ার ভেঙে গেছে, দরজায় বাড়ি দিছে, দরজায় বাড়ি দিছে, বাড়ি দিলে ওরা বেরোচ্ছে, সেই সময় এই কারা কারা, তারপর এখান থেকে পিছনে দেয় আমার বেড়ায় ইট মারিছে, ইট মেরে আমার শোকেস মোকেস সব ভেঙে ফেলে দিচ্ছে।
এইদিকে থেকে এইদিকে দেখে বলতে হবে।
কেন করলো এরকম?
এরকম আমরা bjp করি, তাই অপরাধ হলো আমরা bjp করি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুভাষ বসু।
আরো বলেছে কি আমার রাত্রেবেলা বলে কি নল ঠেকিয়ে দেবো বলে।
এই ইট, এই ইট, এই ইট নিচে।
বলতে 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 যাচ্ছে আর একটা ইট ছুঁড়ে মেরেছে, পিটাকে ঘরে লাগে। কয়েকজন সামনে চলে গেছে, সেই জন্য আবার কয়েকজন রয়েছে ইট ইট দিয়ে।
ও নিয়ে আসছে।
আমাদের আরো বলেছে কি আমার রাত্রেবেলা বলে কি নল ঠেকিয়ে দেবো বলে। আমার রাত্রেবেলা বলে বলতে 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 যাচ্ছে আর একটা ইট ছুঁড়ে মেরেছে, পিটাকে ঘরে লাগে। কয়েকজন সামনে চলে গেছে, সেই জন্য আবার কয়েকজন রয়েছে ইট ইট দিয়ে।
আমার বাড়িতে এসছে, এসে বলে bjp করিস? আমার বাড়িতে তো সব bjp র পতাকা ফতাকা রয়েছে, ব্যানার ফ্যানার টাঙানো রয়েছে। এবার তো বলছে, বলে এখানে তুই থাকবি না, এখানে আজকের মধ্যে কাল থেকে উঠে চলে যাবি আমাকে বলছে।
একটু জোরে বলো।
বলে কি না না, ওকে পানিশমেন্ট দিই। এবার চার পাঁচজন এসছে বাড়িতে, এসে ধুমধাক্কা ঘুষি চালিয়েছে, মুখে চোখে মেরেছে। মারার পরে থাক থাক, তারপরে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে বলে তোকে উঠে যেতে উঠে যেতে যাতে না দেখি, মানে উঠে যেতে বলার পরে বলে কি এরপরে যদি না উঠিস, না উঠলে তোর ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে দেবো।
এইদিকে বল।
আপনাকে মেরেছে?
হ্যাঁ, মুখে।
কোথায় কোথায় মেরেছে? কারা এরা?
আরে কারা আমি চিনতে পারি না, যেহেতু আমি এখানে
মানে কোনো
tmc র লোক, tmc র লোক।
ভাড়া থাকি,
মানে কোনো রাজনৈতিক দলের লোক কি এরা?
আমি bjp ভালোবাসি তাই।
bjp কে ভালোবাসেন তাই মেরেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি?
তরুণ বাড়ি।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.